উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের O M R sheet fill up একটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই তোমরা পরীক্ষা ভালো দাও, কিন্তু O M R sheet যদি তোমরা ঠিকমতো ফিল আপ না করো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা বাতিল হতে পারে। আজকে আমি তোমাদেরকে সঠিকভাবে O M R sheet কিভাবে ফিল আপ করতে হয় তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি যেভাবে ফিল আপ করব, যে কথাগুলো তোমাদেরকে বলবো, তোমরা মনোযোগ সহকারে শোনো। ভিডিওটা খুবই কম সময়ের হবে, তোমাদের অনেক উপকারে আসবে। তোমরা যদি ঠিকমতো O M R sheet fill up না করো, তুমি যত পরীক্ষায় দাও ভালো দাও না কেন, তার কিন্তু কোনো মূল্য থাকবে না, তোমার পরীক্ষাটা ক্যান্সেল পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ ওএমআর শিটে তোমাদের নাম লেখার কোনো অপশন থাকবে না। তোমাদেরকে যেগুলো ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, আর তোমাকে যে প্রশ্নপত্র দেওয়া হবে সেখানে একটা নম্বর থাকবে, বুকলেট সিরিয়াল নম্বর, তোমাকে সেটাকে দেখে ওএমআর শিটে ফিল আপ করতে হবে। তোমাদেরকে আজকে আমি হাতে কলমে দেখিয়ে দেব যে O M R sheet কিভাবে ফিল আপ করতে হয়। তোমরা সময় নিয়ে খুব ভালো করে এই জিনিসটা দেখে নাও। আমি আবারও বলছি, তোমরা যদি এই রেজিস্ট্রেশন নম্বর লেখা এবং গোল দাগ দেওয়া, এই গোল দাগ দেওয়াটা কিন্তু অনেকেই ভুল করো, আর এই ভুলটা করলে কিন্তু তোমাদের পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। খুব সাবধান, আমি বারবার বলছি, নম্বর লিখবে, কিভাবে গোল দাগ করতে হবে ভালো করে তোমরা ভিডিওটা দেখে নাও। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমরা পরীক্ষায় কালো অথবা ব্লু পেন ব্যবহার করবে, কেউ জেল কালি ব্যবহার করবে না, জেল কালি কোনো মতেই ব্যবহার করবে না। আমি তোমাদেরকে ওএমআর শিটে দেখিয়ে দিয়েছি যে গোল দাগ কিভাবে করতে হয়। ওই যে ঘরগুলো থাকবে এ বি সি ডি, তোমার যেটা মনে হবে সঠিক উত্তর, সেই ঘরটি খুব ভালো করে গোল দাগ দেবে। কোনোভাবে টিক চিহ্ন বা অর্ধেকটা গোল দাগ দিলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না। তোমরা যখন উত্তরপত্র করবে, তোমরা চেষ্টা করবে প্রশ্নপত্রে আগে উত্তরগুলো ভালো করে তৈরি করে নিতে, তারপর সেই উত্তরপত্র দেখে দাগ নম্বর অনুযায়ী যেটা হবে তোমরা ওএমআর শিটে ফিল আপ করবে। তোমাদের বলবো, ওএমআর শিটে তুমি যদি কোনো একটা অপশনকে গোল দাগ করে দাও এবং তারপর তোমার যদি মনে হয় যে এইটা বোধহয় ভুল হয়েছে, এই বি অপশনটা হবে না, ডি অপশনটা হবে, তো আমি বিটা করে দিয়েছি, আমি বিটা কেটে দিয়ে ডি অপশনটা গোল দাগ দিই, তাহলে কিন্তু সেই অ্যান্সারটাই তোমার ভুল হয়ে গেল। আমাকে একজন কমেন্ট করেছিল যে স্যার আমরা কি ওএমআর শিটে সাদা কালি আমরা ব্যবহার করতে পারি? তোমাদেরকে বলবো এই রকমের ইনস্ট্রাকশন বোর্ড থেকে কিন্তু দেওয়া হয়নি, তোমরা সাদা কালি কোনোভাবেই পরীক্ষায় ব্যবহার করতে পারবে না। তাই উত্তরপত্র খুব ভাবনা চিন্তা করে উত্তর করবে এবং তারপর সেই অপশনটাকে ওএমআর শিটে গোল দাগ দেবে। মনে রাখবে, একবার তুমি যদি গোল দাগ দিয়ে দাও আর তোমার হাতে কোনো বিকল্প পথ থাকবে না যে আমি কেটে অন্য অপশনের দাগ দেবো। ওকে,
এটা তোমাদের OMR sheet. তোমাদের এক নম্বরে থাকবে রেজিস্ট্রেশন নম্বর, তোমাদের যেটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। এই যে ঘরগুলো এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটি ঘরেতে তোমরা দশটি তোমাদের যে নম্বর থাকবে সেই নম্বরগুলিকে খুব সুন্দর করে বসাবে। ওকে, বসানোর পর দেখো আমি তোমাদের এটা ফিল আপ করে দিয়েছি ভিডিওটা যাতে তোমাদের শর্ট হয়। এই যে প্রথমে আছে শূন্য, দেখো এখানে প্রথমে শূন্যের লাইন দেওয়া আছে, শূন্যর সোজা তুমি সেই ঘরটিকে খুব ভালো করে ব্লু বা কালো কালি দিয়ে তুমি গোল দাগ করবে। এরপরে দেখো দুই, এই যে দুই এর সোজা এই ঘরটায় তোমরা দুইকে গোল দাগ করবে, প্রথম বা তিন নম্বর ঘর নয়, দ্বিতীয় নম্বরেই। এরপর দেখো ছয়, ছয়ের যে সোজা, এই ছয়ের যে লাইনটি থাকবে এই লাইনের সোজা যে প্রথম ছয়টি থাকবে এই ছয়টাকে তোমাদের গোল দাগ করতে হবে, ঠিক আছে। তারপর দেখো চার, চারের সোজা এই চারটাকে তোমাকে গোল দাগ করতে হবে। তারপরে দেখো তিন আছে, আমি তিনের সোজাসুজি যে তিন আছে সেই তিনটিকেই আমি গোল দাগ করেছি। তারপর দেখো পাঁচ, পাঁচের সোজাসুজি যে সেই ঘরটিকেই আমি গোল দাগ করেছি। এরপরে আছে দেখো এক, শূন্যের পরেই আছে এক, আমি একের ঘরটিকে গোল দাগ করেছি। আবার দেখো দুই, তিন এবং চার, এইভাবে তোমাদেরকে রেজিস্ট্রেশন নম্বরটি ফিল আপ করতে হবে। এরপরে তোমাদের অ্যাডমিট তোমরা পেয়ে গেছো, বা যা যদিও না পাও তোমরা দু একদিনের মধ্যে অ্যাডমিট পেয়ে যাবে, সেখানে তোমরা রোল পাবে এবং নম্বর পাবে। দেখো আমি একটা তোমাদের রোল নম্বর লিখেছি শূন্য ছয় দুই এক ছয় নয় এবং নম্বরটা খুব সম্ভবত শূন্য দিয়ে শুরু হবে, তারপর শূন্য পাঁচ সাত বা এক দুই, এইভাবে তোমাদের নম্বরগুলো কিন্তু থাকবে। ওকে, রোল দেখো প্রথমে কি দিয়েছি শূন্য, তাহলে শূন্যর ঘরটা আমি ফিল আপ করেছি। দেখো তারপরে আছে ছয়, ছয়ের সোজা সোজি আমি সেই ছয়ের দাগেতে গোল দাগ করেছি। তারপর আছে দুই, দুইয়ের সোজা ঘরে আমি গোল দাগ করেছি। তারপরে আছে এক, একের সোজা ঘরে আমি গোল দাগ দিয়েছি, ছয় এবং তারপরে করেছি নয়। এইভাবেই দেখো শূন্য শূন্য দুটো শূন্য আছে, তাহলে আমি পরপর দুটো শূন্যকে গোল দাগ করেছি।
তারপরে আছে ছয়, ছয়ের ঘরটায় আমি গোলদাগ করেছি এবং সাতের সোজা ঘরেতে আমি গোলদাগ করেছি। তোমাদেরকে আমি একটা করে দেখিয়ে দিই। দেখো, এরপর তোমাদের কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, তোমাদেরকে যে প্রশ্নপত্র দেওয়া হবে সেখানে একটা নম্বর থাকবে। তোমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেখানেও কিন্তু একটা বুকলেট নম্বর ছিল। এখানে দেখো আমি একটা ডেমো তোমাদেরকে দিয়েছি, জাস্ট নম্বর দুই চার। প্রথমে কি আছে দুই, তাহলে দেখো দুইয়ের সোজাসুজি যে প্রথম দুইটি আছে আমি সেই দুইটাকে এইভাবে গোলদাগ তোমরা করবে, করার পর ভালো করে বুঝিয়ে দিবে। তারপর কি আছে চার, চারের সোজা যে প্রথম চারটি আছে দেখো এই চারটাকে আমি গোলদাগ করে দিচ্ছি। তারপরে দেখো শূন্য দিয়েছি, তাহলে প্রথম শূন্যটাকে আমি এইভাবে গোলদাগ করে দেবো। তোমরা কিন্তু জেল কালি কোনোভাবেই পরীক্ষাতে ব্যবহার করবে না, ওকে। সাত, এই লাইনের সোজা আছে সাত, এই সাতটাকে আমি ব্লক করব গোল করে। তোমরা খুব সময় ধরে এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে, যদি একবার ভুল হয়ে যায় সেখানে কিন্তু আর কিছু করার থাকবে না, ওকে। তারপরে দেখো তিন আছে, এই লাইনের সোজা দেখো আছে এই তিন, এই তিনটাকে আমি ব্লক করব। তারপরে দেখো দুই, এই দুইটাকে আমি ব্লক করব। শূন্য আছে, এই শূন্যটাকে আমি ব্লক করে দিই। এবং তারপরে দেখো নয় আছে, এই লাইনের সোজা সবার শেষে আছে নয়। তারপরে আছে ছয়, এই লাইনের সোজা দেখো এইখানটায় আছে ছয়, এই ছয়টাকে আমি ব্লক করব। তাহলে তোমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, ব্লক করতে হবে, রোল এবং নম্বর লিখে ব্লক করতে হবে, আর বুকলেট সিরিয়াল নম্বর তোমাদেরকে লিখতে হবে। এরপরে সাবজেক্ট, তোমাদের যে সাবজেক্ট থাকবে তোমরা বেঙ্গলি লিখতে পারো, এইভাবে লিখতে পারো, কিংবা ক্যাপিটালে তোমরা লিখতে পারো, যেভাবে খুশি তোমরা লিখতে পারো, ওকে। তবে ক্যাপিটালে লিখলেই ভালো। এরপর দেখো এইটা তোমাদের পরীক্ষাতে থাকবে না। পাঁচ নম্বর ঘরেতে আছে full signature of the candidate. তোমাদের বলি এই ঘরটা তোমাদের নাও থাকতে পারে।
প্রথমে নাম লেখার অপশান থাকলেও পরে কিন্তু এই নাম লেখার বিষয়টাকে বাদ দেওয়া হয় বোর্ড থেকে।
তোমাদের আমি বলি যদি নাম লিখতে বলে তাহলে তোমরা তোমাদের নাম এবং তোমাদের টাইটেল, সিগনেচার পুরোটাই তোমরা কিন্তু লিখবে। ওকে, আর যদি না লিখতে বলা হয় তাহলে লেখার কোনো দরকার নেই। তোমাদের আপাতত এইটুকু কাজ, registration, roll number, question booklet, serial number, subject, এই তোমাদের চারটা মূলত ফিল আপ করতে হবে। নাম থাকলে করবে, না থাকলে দরকার নেই। এরপরে দেখো সেন্টার কোড, এইটা কিন্তু তোমাদের কাজ নয়, এখানে তোমরা কিছু লিখবে না। তোমাদের রুমেতে যেই স্যার গার্ড দেবেন তিনি এটা ফিল আপ করবেন। এবং এখানেতে সাত নম্বর যে ছকটি করা থাকবে এখানেও তুমি কিছু করবে না। এখানে তোমাদের রুমেতে যেই স্যার গার্ড দেবেন তিনি কিন্তু এখানে সই করবেন, এখানে তোমার সই চলবে না। এখানে ফুল সিগনেচার বলা আছে তুমি সই করে দেবে তা কিন্তু নয়, এটা স্যার সই করবেন যিনি তোমাদের রুমে গার্ড দেবেন। ওকে, এরপর আমি চলে আসছি তোমাদের উত্তর শিটে। উত্তর তোমরা কিভাবে লিখবে, তোমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হবে এবং সেই প্রশ্নের উত্তরে A B C D option থাকবে। তোমার যেটা মনে হবে খুব ভাবনা চিন্তা করে প্রথমে তোমরা পারলে প্রশ্নতে আগে উত্তর করে নেবে, তারপর দাগ নম্বর দেখে দেখে O M R sheet fill up করবে। ঠিক আছে, সবসময় খেয়াল রাখবে তুমি যদি ওএমআর শিটে একবার গোল দাগ দিয়ে দাও এবং তারপর তুমি যদি চেঞ্জ করতে চাও তাহলে তুমি কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। ওকে, খুব সাবধানে ভালো করে প্রশ্নের উত্তর করে গোল দাগ দেবে। তোমার যদি এক নম্বর প্রশ্নের উত্তরটা মনে হয় যে বি হবে সঠিক উত্তর, তুমি বি গোল দাগ দেবে। যদি তোমার দু নম্বর প্রশ্নের উত্তরটা মনে হয় যে ডি এরটা হবে সঠিক উত্তর, তুমি এই যে ডি আছে ডি অপশন, এইখানে কিন্তু ভালো করে তোমাকে ফিল আপ করতে হবে। এইভাবে তোমাদেরকে ভাবনা চিন্তা করে O M R sheet fill up করতে হবে।
আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক কমেন্টের পাশাপাশি একটু হাইপ করে দিও আর একটু শেয়ার করতে অনুরোধ করব। এই সংক্রান্ত তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি কমেন্ট করো, তার আমি উত্তর দেব। সবাই ভালো থেকো, সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।